পুরুলিয়া বেপরোয়া ট্রাকের পরপর ধাক্কায় ৫ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অনেকেই। তাদের চিকিৎসা চলছে হারমাড্ডি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। গতকাল গভীর রাত্রে দুর্ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে, নিতুড়িয়ার ভামুরিয়া মোড়ের কাছে গতকাল রাত্রে একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই টোটোকে ধাক্কা মারে। এরপর সেটি পালাতে গেলে রাস্তায় আরো বেশ কয়েকজনকে চাপা দেয়। ঘটনার সঙ্গে সঙ্গেই পুলিশ ট্রাকটিকে ধাওয়া করে দিসেরগড় ঘাটের কাছে নাকা পয়েন্টে তাকে ধরে ফেলে।
একটা দুর্ঘটনা ঘটেছে নিতুড়িয়া থানাতে।
চোখ রাখবো।
এখানে আমাদের ৫ জন সহনাগরিক মারা গেছেন এবং কয়েকজন ইনজোর্ড হয়েছেন। তো একটি ট্রাক, যে ট্রাকটি ওখানে মানে একদম রেকলেস ওয়েতে ড্রাইভ করে পরপর মাল্টিপল কয়েকটা জায়গাতে কয়েকজনকে ধাক্কা দিয়েছে, তার ফলে ৫ জন মারা গেছে এবং কয়েকজন ইনজোর্ড হয়েছে। আমরা ট্রাকটিকে ইন্টারসেপ্ট করেছি। ঘটনার খবর পাওয়া মাত্রই আমাদের যে আটটি গাড়ি ওখানে ছিল সেটা ওকে চেস করে যায় এবং আমাদের সামনে যে নাকা ছিল দিশেরগড় ঘাটে, সেখানে ওটি ইন্টারসেপ্টেড, ট্রাকটা ইন্টারসেপ্টেড হয়। আর অ্যাকিউজ যে ড্রাইভার আছে তাকে আমরা অ্যারেস্ট করেছি। তাকে আমরা পিসিতে নিয়ে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে কেসে।